Hello guys, welcome to our channel Aniparna's vlog. আমি Aniket,
আমি Aparna.
তোমরা দেখছো একটা নতুন vlog. আজকে হচ্ছে এই যে এর birthday, এই যে এটার birthday আজকে, এটার birthday.
আচ্ছা উঠে গেল। খুব জ্বালাচ্ছে কালকে থেকে, খুব জ্বালাচ্ছে।
বাবা। আচ্ছা কালকে তুমি সব কালকে তোমরা সব জিনিসগুলো দেখে আসো, তারপর আবার দেখা হচ্ছে।
Flashback.
তো এখন বাজে রাত 11:30। আর কিছুক্ষণ আসলেই তোমাদের দিদির জন্মদিন চলে আসবে, 12টা বাজবে কিছুক্ষণ পরেই। তো এখন আমি মা বাবা মিলে যাব দিদির বাড়িতে, তোমাদের দিদির বাড়িতে গিয়ে একটা সারপ্রাইজ দেবো। তো চলো যাওয়া যাক এখন। এই যে এখানে নিয়ে নিয়েছি একটা কেক নিয়ে নিয়েছি মিয়ামোরের, আর একটা লেস আছে, এতে একটা ক্যান্ডেল আছে, আর একটা ছোট্ট করে গোলাপ নিয়েছি। এখন বাজে 11:45, 12টা বাজতে এখনো 15 মিনিট বাকি। 12টা বাজলে ওখানে গিয়ে ঢুকবো। এখন রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছি একটা জায়গায় দাঁড়িয়ে। আপাতত এবার বাড়ির সামনে চলে এসেছি, এখনও 2-3 মিনিট বাকি, পুরো ডট 12টায় ঢুকবো। চলো ঢোকার সাথে সাথে ভিডিওটাও থাকবে।
আগের থেকেই বলেছি ঢুকতে যারা শুরু করতে।
বাবা এসছে।
ওই লাইটটা নেবাও।
কি ক্যামেরা দেবে না বুঝলাম না। আমাকে বলে কেক কাটছি ওটো। Thank you,
দুটো বলছে।
thank you.
গিফটের পালা পড়েছে, গিফট দিচ্ছে একে।
হ্যাঁ কি করছিস ওটো?
চল কেক কাট এবার। 25 বছরে,
হ্যাঁ, 25 বছর কেক
হ্যাঁ জ্বালিয়ে
25
কাটো,
দিচ্ছি এটা,
বছর হয়ে গেছে, 25 বছরের কেক কাটো।
কেক কাটো।
আবার এটা বলছে।
জ্বালিয়ে দিচ্ছি।
Happy birthday to happy birthday, happy birthday, happy birthday to you.
আবার হচ্ছে বেশি হয়ে গেছে।
তারা
তারা আছে।
এখন চলছে কেক বেকিংয়ের পর্ব, একটা কেক বানাচ্ছি, দেখা যাক কত দূর কি বানাতে পারি, কেমন কি বানাতে পারি। তো এখন বানানো হয়ে গেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 4:52 কি 53। অবশেষে কেকটা শেষ হলো। জানি না কেমন হয়েছে, যেরম চেয়েছিলাম সেরম নামাতে পারিনি, কিন্তু একটা পদের এসছে। তো দেখো তোমরা।
The next morning.
এরম ভাবে কি ফিল করতে চাইছি?
পেপসি,
আচ্ছা,
এটা আমার খুব ভালো লাগে। আমারটা ভেঙে দিলে তা বলে এখনো
ভিডিও করবো, রাখো, পরে কথা বলবো।
এখন আমরা আশীর্বাদ পর্বে চলে এসেছি। এই জিনিসপত্র।
আরে চিকেন
বা এখানে একখান বেরাচ্ছে মানি ব্যাগ থেকে টাকা, পুরো মানি ব্যাগই ধরিয়ে দিয়েছে।
করতে তো হবে, এখন না পরে এটা অভ্যাস করতে হবে।
প্লাস প্লাস ওর মধ্যে এটিএম কার্ড আছে, এটিএম কার্ড আছে, সব ধরিয়ে দিয়েছে, পুরো ব্যাংক ব্যালেন্স ধরিয়ে দিয়েছে,
ওটা বাজে কথা বললাম।
কার্ড আছে, কার্ডটাই তো
সব আছে।
Later that same evening.
দেখো
সেরা হয়েছে, ওয়াও! এটা তো তুমি সাজাতে পারতে, আমার সেরা লাগছে।
তো তোমরা ডেকোরেশনটা দেখলে কেমন ছিল, কেমন হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ডেসক্রিপশানে আমি ওদের কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দেবো। তোমাদের যদি কোনো অকেশন থাকে, যদি ডেকোরেশন করতে চাও তো কন্ট্যাক্ট করে নিও তাদের সাথে।
হ্যালো গাইস, আজকে আমার birthday, তো তোমাদের সাথে birthday টা শেয়ার করে নেওয়ার জন্য লাইভটা শুরু করেছি। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর তোমাদের সাথে এই কেকটা কাটবো আর দেখতে পাবে। তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি। আমি খাবো সব থেকে স্পেশাল, যেটা Aniket বানিয়েছে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ কেকটা কত কষ্ট করে খেটে খেটে রাত জেগে অফিস করার পরও বানিয়েছে, আর পুরো ডেকোরেশনটা করে মানে করিয়েছে। খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এই কেকটাই আমার কাছে সব থেকে স্পেশাল।
Thank you. হ্যাঁ,
দেখলে তোমরা এখন কেক কাটাকাটি পর্বটা।
আর তোমাদের লাইভও আছে চ্যানেলে, প্লিজ গিয়ে লাইভটা দেখে আসো। সেদিনকার ব্লগটা একটু ভুল ত্রুটি থাকবে, কারণ family র অনেকে ছিল, বুঝেছো?
প্রথমবার লাইভটা করেছি, একটু ভুল ত্রুটি থাকতে পারে। আপাতত প্রসেসিং দেখাচ্ছে, জানি না এরপরে কি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যদি থাকে তোমরা দেখতে পাবে লাইভটা।
থাকে দেখতে পাবে, দেখো।
আর family র অনেকে ছিল, তো একটু ভুল ত্রুটি হয়েছে লাইভটাতে, প্রথমবারের জন্য সাপোর্ট করে দিও, নেক্সট বার থেকে একদম পারফেক্ট আসবে।
আর ওটাকে শেয়ার করে দিও ভিডিওগুলো সবার সাথে।
হ্যাঁ প্লিজ প্লিজ অনেক অনেক শেয়ার করো।
আর চলো এরপরে খাওয়া দাওয়া হবে।
টাটা।
সাবস্ক্রাইব তো করাই আছে। হ্যাঁ।
পছন্দ না হলে চেঞ্জ করে দেবো।
না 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 না, আমি এটাই চেয়েছিলাম, এটা
কত করে
এটা খুব খুব পছন্দ। ঠিক আছে।
বাচ্চার হাত।
দিন শেষে সব সিনেমা ফিল্মের মতো birthday পালন করার পর এই অবস্থা। না আমিও করছি, আমি বিছনাটা পরিষ্কার করছি, এত কিছু ছিল ওকে দিয়ে ওটাই করাচ্ছি, কারণ ও এত খেটেছে কেন, এর জন্য। চলো টাটা।